হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে অল্প কিছু জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি। স্নানটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে মোটামুটি। আজকে তেমন কিছু করলাম না, একদম হালকার উপর করলাম। মানে পরশু দিন একাদশী করেছি, কালকে না একাদশী করলাম, পালন করলাম, কালকে একটু ডিম খেয়েছি, তো আজকে শরীরটা ঠিক লাগছে না, তো সেই কারণে আজকে আর মানে সেরকম কিছু করলাম না, একদম হালকা ডাল করে নিলাম, পাতলা করে একটু মুসুরির ডাল করে নিলাম, আর একটু আলু ভেজে নিলাম, এই করলাম। মানে কি বলবো, তো চলো আমি এখন রেডি হয়ে নেই, আর আলু ভাজাটা হতে থাক, যাওয়ার সময় গ্যাসটা বন্ধ করে চলে যাবো। তো সকাল সকাল একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই বকছে, বলছে আমাকে বারণ করেছিল। আমার কি হয়েছে বলো তো, দুবার থেকে দেখছি একাদশী করলে একদমই সহ্য হচ্ছে না, শরীরটা পরের দিন প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। তো এখনও বলে গেল, তোমাকে না বারণ করলাম একাদশী করতে, না করলেও ভালো লাগে না বলো। তো সেই কারণে দুইবার থেকে এরকম হচ্ছে, একাদশী করলে পরের দিন শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, মানে পেটের সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো রেডি হয়ে নিই, ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে। বাবান দেখো এখনও এলো না, আজকে আর স্কুলে যেতে পারবে না মনে হচ্ছে, বাস চলে আসবে। তো চলো রেডি হয়ে নিই, এখন আর কথা বলছি না, পরে কথা হবে, রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। বাজার চলে এসেছে, আজকে আমার শরীর খারাপ, মাছ নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে, এগুলো আমি কখন রান্না করবো? আর আমার শরীরটা এতটাই খারাপ লাগছে সকাল থেকে, আজকে আমি একটু তাড়াতাড়িও চলে এলাম ডিউটি থেকে। তো চা বাবানকে বললাম চাটা কর, বাবান চাটা করেছে, বা চাটা তো ছাঁকতে পারে না, তো চাটা ছেঁকে নিয়ে চলে এলাম। চলো চাটাকে খেয়ে নিই, তারপর রান্নার দিকে যাবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। তো চলো চা নিয়ে নিয়েছি, চা সিঙ্গারা নিয়ে নিয়েছি, সব মিলে খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, চাদর পরে নিলাম, ঠান্ডা লাগছে। চা খাওয়া হয়ে গেল, এখন রান্নার দিকে যাবো, বাসন মেজে নেব। দেখো কতগুলো বাসন আছে, বাসনগুলো সব মাজি। দেখো মাছ মাংস সব এনে রেখেছে, এগুলোকে ঠিক করতে হবে। তো ভাবলাম দেরি করে লাভ নেই, কাজগুলো করে তারপরে একটু শোবো, ঠান্ডা লাগছে প্রচণ্ড। চা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেছে। তো চলো রান্না বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়ে নিয়েছি, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, চিকেনটা ধুয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেই। রান্না তো করতেই হবে, দেরি করে লাভ কি, শরীরটা ভালো লাগছে না বিশেষ, বুঝলে। তো চলো আস্তে আস্তে মাছগুলো ভেজে নেই।
মাছগুলো ভাজা হয়ে গেল, মাছের ঝোলটাও হয়ে গেল, এখন হবে চিকেন। আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল হলো।
চিকেনটা করবে যে আমি।
মাছের ঝোল হয়ে গেছে। আজকেও বাবান বায়না ধরেছে যে চিকেনটাও রান্না করবে। এর আগের দিন বলেছিল, তো সেদিন আমার খুব তাড়া ছিল, আমি বলছি আজকে রান্না করতে হবে না, এরপরে নেক্সট যেদিন আনবে সেদিন রান্না করবে। তো বলছে আজকে, তুমি এর আগের দিন বলেছিলে আমি রান্না করবো, তো আজকে আমি বলছি আমি সরে যাচ্ছি, তুই রান্না কর। আমি সব রেডি করে দিলাম, দেখো রান্না করছে। বলছে রান্না করা তো পড়ার থেকেও কঠিন, তোমার হাত ব্যথা করে না? আমি বললাম অত সোজা নয় সব কিছু। চিকেন মাছটা বলে হাত ব্যথা। পেঁয়াজ ভাজা হচ্ছে, টমেটো দিছিস?
সব দেওয়া শেষ, খালি মশলা আর মাংস আর আলু বাকি। লবণ দেওয়া দরকার।
লবণ দিতে হবে, লবণ দেওয়া হয় না, এগুলো পেঁয়াজগুলোই হচ্ছে না। তো দেখো বসিয়ে দিচ্ছে, সম্বার ঠম্বার সব নিজে নিজে দিয়ে দিয়েছে, আমি আর বলিনি। আরেকটু হ্যাঁ দাও, আরেকটু লাগবে, আরেকটু পরে দিও। তো একটু লবণ দিয়ে দিল। তো আজকে দেখি বাবানের হাতে কেমন চিকেন, এর আগের দিন রান্না করেছে, ভালোই হয়েছিল।
হ্যালো, হ্যাঁ।
তো চলো ও রান্না করতে থাক। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে মজে গেল না, পাওয়ার আলাদা।
হ্যাঁ।
দেখো বতুয়া শাকগুলো কি সুন্দর, একদম তাজা তাজা বতুয়া শাক। তোমাদের দাদাভাই কি সুন্দর করে ই করে রাখলো। তো শাকগুলো খুব ভালো, একদম তাজা তাজা। তো এই হলো কালকের জন্য শাকটা রেডি হয়ে গেল। দেখো বাবান মশলা দিয়ে দিয়েছে, মশলাটা কষিয়ে নিচ্ছে। চিকেনটা এখন দিয়ে দাও।
90টা লাগবে, দুই চার্জ আগে বার করে দিই।
করিস না।
আর হ্যাঁ উপর থেকে দাও। হ্যাঁ তো বাবান এখন চিকেনটা ছেড়ে দিচ্ছে। জল থাকলে জলটা পড়ে যাবে, জল নাই যদিও। তো বাবান আমার চিকেন রান্না শিখে গেছে, তা আমার আর টেনশন নেই। আর একটু নিচুর থেকে দাও, এখন ভালো করে গ্যাসটা বাড়িয়ে দাও। অসুবিধা হলে এক হাতা দিয়ে ডানটাটা ধরে নাও।
এইবার একটু।
এবার হচ্ছে না, হ্যাঁ এরকম করে শিখতে হবে। তো চলো বাবান চিকেনটা রান্না করবো, দেখি আজকে বাবানের হাতের চিকেন কেমন হয়। আজকে যে দুদিন রান্না করলো বাবান। তো চলো কষাতে থাক চিকেনটা, পরে আবার তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। তো চলো দেখি বাবানের চিকেন রান্না কমপ্লিট হলো নাকি, কেমন টেস্টি হয়। বাবান হলো চিকেন রান্না?
হুম, একদম মানে আজকে আঙুল চাইলে খাওয়া।
এক আঙ্গুল চেটে চেটে খাবো তো মনে হয় তো হয়েই গেছে।
হ্যাঁ,
তো চলো এখন আমি ভাতটা বসিয়ে দিই। হয়ে গেছে না, ভালোই রান্না করেছে মনে হচ্ছে।
রান্না করতে করতে আমার টেস্ট করা হয়ে গেছে। কেমন হয়েছে? ভালো। চলো আমি নামিয়ে নিই, ও তো পারবে না নামাতে।
হো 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 হো।
আর হবে কি?
আলু আলু।
হ্যালো বন্ধুরা, তো রান্না কমপ্লিট আমাদের, তো আমরা খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদা ভাই তো শুরু করে দিয়েছে ডাল দিয়ে। তো চলো বাবানকে চিকেনটা দিয়ে দিই, বাবান তো মাছ খাবে না। আর দেখতে পাচ্ছ আজকে আমি সারাদিনই চাদর পরে আছি, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। বাবান কিন্তু একটুখানি ভাত নিয়েছে, একদম অল্প ভাত নিয়েছে। তো চলো বাবানকে চিকেন দিয়ে দিই। তো লাইভটা শেষ করলাম। আমার বর আমাকে পাগল বলছে, আমি এখন কেঁদে দিই। তো চলো সবাইকে এবার গুড নাইট বলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই Abhik Mitra Vlogs ভিডিওগুলো দেখে পাশে থেকো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? আর আমাকে মশা অনেক খেয়েছে বুঝলে। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই।